কবিতার নাম তিলোত্তমা তোমায় নিয়ে। লজ্জায় সব কবিতার লাইনগুলো ফানুস হয়ে যাক। ছোট্টবেলার স্কুলে পড়ে প্রেমিক প্রেমিকারা বন মানুষ হয়ে যাক। জান্তব উল্লাসে ভাগাড়ের মরাগুলো আজ বড় বড় রেপিস্ট। ব্রডকাস্টিং নিউজে মানতে চায় না মন কোনটা নকল কোনটা ঠিক। এইবারের প্রতিবাদ একদিনের ইতিহাস হয়ে যাক। পৃথিবীর বুদ্ধিমনস্ক মানুষরা একসাথে বলে উঠুক, we want justice, রেপিস্টরা নিপাত যাক। শত সহস্র গুলিবিদ্ধ মানুষগুলোর মধ্যে নারীর অগ্রাধিকার ছিল। সেই সব প্রীতিলতা গার্গী মৈত্রীদের লজ্জা হরণ করবার ক্ষমতা এই শয়তানদের কে দিল? লোভ লালসার নয়, আমরা ভদ্র সমাজ পাবো না কাউকে আর ভয়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সকল দেবতার অস্ত্র নিয়ে নারীরা শক্তি পাবে। মহামায়া হয়ে, দুর্গা হয়ে, কখনো বা চণ্ডী হয়ে আবার অসুর নিধন করবে। জেগে ওঠো সকল দেব পুরুষেরা, মা শক্তি দিয়েছে ডাক। রক্তে বয়ে বয়ে চলুক এই স্লোগান, we want justice. চোর ছ্যাচোর রেপিস্টরা নিপাত যাক। সবুজ আলো আবার জ্বলবে, সঠিক স্বাধীনতা মনকে আবার উদ্ভাসিত করবে। আর কেউ রাস্তায় নামতে ভয় পাবো না। প্রতিবাদ যখন পুণ্যের, কথা দিলাম তিলোত্তমা, আমরা আর কেউ পিছব না। শানিত করেছি বুদ্ধি দেব পুরুষেরা, বাতাসে সুগন্ধ শিউলির। গর্জে ওঠো সকল পুরুষ, সে হোক না রাম জুলিয়ান নয়তো তিতুমির। নারীরা জেগেই ছিল, নারীদের বেঁধেছিলাম নিয়মের বেড়াজালে। ভুলেছিলাম পুরুষ তোমরাও কোনো না কোনো নারীর অংশ, বেঁচে আছো কোনো মায়ের প্রাণ বায়ুর বলে। শত কোটি প্রণাম জানাই নারী শক্তিকে। দাঁতে দাঁত চেপে এখন মন হৃদয় স্লোগানে নারী শক্তির কথা বলে। ভারত মায়ের জয়ের পতাকা প্রতিবাদের নানা রঙে ভাসে। নারী শক্তির জয় হবেই। আজকের এই দিনগুলো শোকে নয়, অহংকারের কালিতে লেখা হবে। নমস্কার, বন্দে মাতরম।